আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সুব আলিম সাহতুল্লাহ আমি চিটাগাং থেকে খুশিদা বলছি শেখ স্বর্ণের দোকানে সোনা বন্ধ করে রেখে আমি ত্রিশ হাজার টাকা নিচ্ছি ওনাকে বলছি সুদ যেহেতু হারাম আমি সুদ দিতে পারবো না এগুলো ধার হিসাবে নিচ্ছি পরে অলঙ্কারগুলো নিয়ে যাওয়ার সময় ত্রিশ হাজার টাকার সাথে আপনাকে কিছু টাকা দিয়ে খুশি করব। এই যে কিছু টাকা দিয়ে খুশি করব টোপ দিলেন এটি সুদ হয়ে গেল এই টোপ যদি না দিতেন আর ওরও কোনো তলব না থাকতো ও আল্লাহর সন্তুষ্টির জন্য ধার করজা দিল আর আপনিও ধার বলে হ্যাঁ তবে জামানত কি টাকাটা নিয়ে আমি যাতে উধাও না হয়ে যায় ধার সেই জন্য জামানত স্বরূপ আমি এই স্বর্ণ রাখলাম গোল্ড রাখলাম যখন তিরিশ হাজারে দিয়ে দেবো তখন আপনার কাছ থেকে গোল্ড নিয়ে যাব কিছুই বলো না ঠিক আছে ওকে কোনো অসুবিধা নেই আর তারপরে পরিশোধ করার সময় বলে আমার স্বর্ণটা দেন আর ওর সাথে তিরিশের জায়গায় পঁয়ত্রিশ চল্লিশ যদি দিলেন জায়গ রয়েছে দানি ও অজাদ আই যাবে অজিয়া বলছেন নবিস্লাম আমাকে উঁটের মূল্যও দিলেন আর অতিরিক্ত পয়সাও দিলেন নবীয় সাম আরেকটি বাচনিক হাদিস রয়েছে এটি তো আমল ছিল হ্যাঁ আর বাঁচনিক হাদিস হচ্ছে ইন কাজ তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওরা যারা ধার আর ঋণ কর্জা পরিশোধ করে ভালোভাবে ভালোভাবে মানে সময়ের আগে দিয়ে দেবেন সময় ছয় মাস বেঁধে দিয়েছেন তিন মাসে দুই মাসে দিয়ে দেন সময়ের আগে এটা একটা ভালো হবে ভালোভাবে মানে পরিমাণ হ্যাঁ ভালো দেন ভালোভাবে তার সাথে কিছু হাতিয়ে দিয়ে দেন কিন্তু আগে থেকেই যদি প্রলোভন দিয়ে দেন হ্যাঁ আশ্বস্ত করেন তাহলে সুদ তাহলে সুত্রে অথবা যেই ব্যক্তি ধার দিল সে যদি সারা ইঙ্গিত করে ঠিক আছে টাকা ধার দিলাম কিন্তু এটা যদি আমি বিজনেসে লাগাইতাম তাহলে তো অনেক টাকা বাড়তো এইভাবে যদি ইঙ্গিত করে তবু সুদ আর তারপরে বেশি দিল তাহলে সুদ হয়ে গেল কারণ ও লোভ আছে সুতরাং এই রকমের আপনার লেনদেন বা এই বন্ধক রাখা তার পিসা যাতে তার কাছ থেকে ধার নিয়ে কিছু বেশি দাও এটা সুদ আইনুর রে বাহারাম কবিরা আমি উল্লেখ করিনি অন্য করেননি এখন আমি যে এক্সট্রা টাকা দিয়ে খুশি করতে চাচ্ছি এইগুলো কি সুদ হয়ে যাবে হ্যাঁ অবশ্যই সুদ হবে আর এটা কি জায়জ হবে মোটেই জায়জ না হারাম কবি রাখো না নয় নম্বর প্রশ্ন বলছেন